আচ্ছা, আমি বলতে চাই ভাইয়া একটু এদিকে আসেন, আমার এক স্যার আইছে। এই যে স্যার, আপনি কি কোনো সময় আপনার বউরে দিয়া এরকম ব্যবসা করতে চান?
না না, কোন প্রকার না।
হ্যাঁ, উনি আমার স্যার, রিক্সাওয়ালা স্যার, পাও দিয়ে রিক্সা চালায়, সারা দিনে দুই আড়াইশো কামাই করে। আপনি কি এই যে এই যে ফোলাটা ওই নিজেই করতে পারবো না যে
স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে বিপি ইমরান। ইমরান, তোমাকে আমি কথাটা বলতেছি। ইমরান, তুমি হচ্ছে কি আমার ছোট ভাই, এজন্য তোমাকে আমি তুমি করে কথাটা বললাম। বিষয়টা হচ্ছে দেখেন, এই যে মানুষটা পনেরোশো থেকে দুই হাজার মানুষের রান্না করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটে, এই মানুষটা কখন এই হোটেল ছেড়ে তোমার কাছে গিয়েছে ডিল করার জন্য? এই প্রশ্নটা আমি তোমার কাছে করলাম। দেন হচ্ছে এই মানুষটাকে তুমি বলেছিলা প্রতি মাসে বিশ হাজার টাকা করে টাকা দিবা, তাহলে এই মানুষটার সাথে কি আসলে প্রকৃত তোমার কোনো কথা হয়েছে কি না? বিপি ইমরান, আমি তোমাকে কথাটা বলতেছি।
উনি আমারে এই যে যে ছবিটা দেখাইছেন, উনি ওরা বিশ আঠারো বিশ দিন আগে হইব।
জি
উনি আমারে একদিন ওই বিশ পঁচিশ দিন আগে হইব মনে হয়, একদিন বলছিল যে আপনি আমারে এনে যাইবেন, আপনারে আমি হেন পঞ্চাশ হাজার টাকা ক্যাশ দিম, চালানো বাড়বো, আবার আপনারে আমি মাসে মাসে ইয়া দিম, এইসে এইসে অনেক কিছু কইছে। তোমার বড় ভাই হিসাবে আমি তোমার একটা বলতে চাই যে তুমি এটি বাদ দিয়া দাও, বউ লিয়া ব্যবসা না। মানে আপনি কি চান যে এই ভোলাটার মতো আপনিও আপনার বউ দিয়ে ব্যবসা করবেন?
কর্মকা এটা ব্যবসা।
হ্যাঁ, দেখছেন উনি একটা রিক্সা চালক হইয়া কয় আমি আমার বউরে কেন এনে আনবো, আমি কি পাগল নাই? তাহলে এটা কোন পাগল? আমি তো ভাই বুঝতে পারতাছি না এটা কোন পাগল, এটা আসলে কোন ডিস্ট্রিক্টের ভোলা। মেয়েটা কিন্তু খুব ভালো, সুন্দর, মাথায় কাপড় দিয়ে রয়েছে, কত সুন্দর, কিন্তু ওর কথার কারণে মেয়েটা কিন্তু ওর লগে আইছে, ওর ফেসটা দেখাইছে, নাইলে কিন্তু মেয়েটা দেখাইতো না। আমি যেটা বুঝি, মা বোন সবারই আছে, আমারও বউ আছে, আমারও মেয়ে আছে। আমি যদি কই আমার বউরে জোর করি তাহলে মনে করেন আমার বউ কিন্তু কখনো আসতে চায় না। ওরা বউ দিয়া ব্যবসা করে, মানুষের লগে সিটারি বাটপালি করে। যেমন আমার এই কয়েকদিন লইয়া আইছে নতুন নতুন গাড়ি লিয়া, নতুন নতুন ব্যাংকের টিয়া লিয়া, যেমন সেই টিয়ার ভিতরে কেউ রাতেই ভরে না।
আচ্ছা আচ্ছা,
কেরম ফুলা দেখেন বান্দরের মতো দেয়, এত সুন্দর বউডারে এত দেশের মানুষের দেয়। বেটা তুই একটা রিক্সা চালা, একটা রিক্সা চালা, অটো রিক্সা চালাইলে তো হাজার বারোশো টাকা কামাই, তুই বউ দিয়ে কি হাজার বারোশো কামাই করতে পারস?
ঠিক ঠিক।
তাহলে এটা কি লেওয়াজ আমি ভাই বুঝি না। আমি এই যে
এই যে, এই যে,
হ্যাঁ, আমার সব সময় আমি লেওয়াজ এরম টিয়া চল্লিশ পঞ্চাশ না থাকলে আমার শান্তি লাগে না, আমার ব্যবসা করে না ওলা। আমি পঞ্চাশ হাজার লইয়া যামু, বাউন্ন হাজার গণ্যা লইয়া আমু, আপনি কোটি টিয়ার মালিক, আমার এক কোটি বিশ লাখ টাকার সম্পদ মানুষে খায়, আপনি আমার কয় টিয়া দিবেন? এটি আমার দিয়ে হবে না। আপনারা যদি কেউ দেন এক দুই হাজার টিয়ার উপরে বেশি কেউ দিবেন না। এটি আমি রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোওয়ালা, আবার প্রতিবন্ধী, আবার ওই যে মান্দাসা ছোটো ছোটো হোলাভান আছে ওনাদেরকে খাওয়াবো। হয়তো আপনি দুই হাজার টিয়া দিলে আঠারো জন খাওয়ামু, হয়তো এক হাজার টিয়া দিলে হয়তো নাহলে আটশো খাওয়ামু, নাহলে আমি দুইশো চুরি করে রাখুম। এটা আমার ফার্স্টের কথা। আর এর আগে যদি কেউ দেখাইতে পারে যে আমারে কেউ পাঁচ হাজার দশ হাজার টাকা দিছে, আমার কল রেকর্ডিংয়ে যদি ফাঁস করে দেখাইতে পারে, জোতার মালা গলায় দিয়ে আমি চাঁদপুর যাবো গা। আমার তিরিশ বছরের বত্রিশ বছরের অভিজ্ঞতা এন নষ্ট হয়ে যাইব যদি আমার দেখাইতে পারে।
বিপি ইমরানের কাছে কিন্তু মিজান ভাই কখনো কখনো যায় নাই।
ভাইয়া ভাইয়া আমি এই যে ভাইরাস না কি কয় এটি, আমি এই পর্যন্ত আমার দোকান ছাড়া কোনো আমি যাই না। যদিও যায় থাকি আমার চাঁদপুর কোড়ে আর আমার বাড়িতে আর আমার তালতলা, এই তিন জায়গায় ছাড়া আমি কোনো আনো যাই না, এই তিন জায়গায় ছাড়া।